বৈষম্য বিরোধী যে ছাত্র জোট হয়েছে সেটি আসলে একটি আন্দোলনমুখী একটি জোট ছিল। সুতরাং তারা এখন রাজনীতি করার চেষ্টা করতেছে, এটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। রাজনীতি করতে গিয়ে অন্য কোনো দলকে আপনারা আহত করবেন না। ইদানিং আমরা দেখছি যে তারা বিভিন্ন গণমাধ্যমে এবং তারা সভা সেমিনারে অন্য দলের নেতাকর্মীদেরকে নিয়ে যে বিরূপ মন্তব্য করছে সেগুলোর আমরা নিন্দা জানাচ্ছি এবং তাদের এই বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। আমাদের যেটি মতামত সেটি হচ্ছে একজন রাজনৈতিক কর্মী হিসাবে একই সাথে সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক হিসাবে আমার মতামত হচ্ছে যে কোনো শিক্ষার্থী অথবা যে কেউ ছাত্র রাজনীতি করতে পারে এবং জাতীয় রাজনীতি যেতে পারে। সুতরাং এ বিষয়ে আমাদের কোনো ধরনের কোনো ভিন্ন বক্তব্য নেই। একই সাথে সাথে বৈষম্য বিরোধী যে ছাত্র জোট হয়েছে সেটি আসলে একটি আন্দোলনমুখী একটি জোট ছিল। সুতরাং তারা এখন রাজনীতি করার চেষ্টা করতেছে, এটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। একই সাথে সাথে আমরা তাদেরকে অনুরোধ করব যে আপনারা রাজনীতি যদি করতে চান সেটি অবশ্যই সাধুবাদ, কিন্তু রাজনীতি করতে গিয়ে আপনারা অপরাপর বিভিন্ন সম্মানিত ব্যক্তিদের নামে যেরকম আপনারা উদ্দেশ্য প্রণোদিত এবং ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দিয়েছেন, এতে আমরা ক্ষুব্ধ এবং মর্মাহত হয়েছি। আমরা অনুরোধ করব আপনারা আপনাদের সময় উপযোগী অনুসারে আপনারা অবশ্যই রাজনীতি করবেন, কিন্তু রাজনীতি করতে গিয়ে অন্য কোনো দলকে আপনারা আহত করবেন না এবং আপনারা যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যের জন্য আপনারা দুঃখ প্রকাশ করা উচিত এবং ক্ষমা চাওয়া উচিত বলে আমরা মনে করি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে এরকম কোনো বিষয় ঘটেনি, বরং আমরা মনে করছি যে যে আন্দোলন হয়েছে, যে প্ল্যাটফর্মে আমরা আন্দোলন করেছি, সেই আন্দোলনে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা যেরকম অংশগ্রহণ করেছে ঠিক তেমনি ছাত্র জনতা, সাধারণ মানুষ, মুদি দোকানদার, ব্যবসায়ী, শ্রমিক, শিক্ষক সহ এদেশের সকল মানুষ আসলে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। সুতরাং এই আন্দোলন একটি গণমানুষের আন্দোলন ছিল, যে আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের বিদায় হয়েছে এবং একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য গত 16 থেকে 17 বছর ধরে এদেশের গণমানুষের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে আমরা একটা গণতান্ত্রিক আন্দোলন করেছি, সে আন্দোলনের একটি পরিসমাপ্তি ঘটেছে 5ই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। সুতরাং এই গণ অভ্যুত্থান সৃষ্টি করার পিছনে যারা আন্দোলন সংগ্রাম করেছে, যারা গুলিবিদ্ধ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা বিভিন্ন মেধা দিয়ে, বিভিন্ন পরামর্শ দিয়ে এই আন্দোলনকে একটি পর্যায়ে নিয়ে গেছেন, আমরা সবার প্রতি সম্মান প্রদর্শন করছি। একই সাথে সাথে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদের প্রতি আমাদের সম্মান রয়েছে। একই সাথে সাথে কিন্তু তারা ইদানিং আমরা দেখছি যে তারা বিভিন্ন গণমাধ্যমে এবং তারা সভা সেমিনারে অন্য দলের নেতাকর্মীদেরকে নিয়ে যে বিরূপ মন্তব্য করছে সেগুলোর আমরা নিন্দা জানাচ্ছি এবং তাদের এই বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। আমার যেটি মত সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী হিসাবে এবং রাজনৈতিক কর্মী হিসাবে আমি মনে করছি যে কারো বাংলাদেশে রাজনীতি করার অধিকার রয়েছে, তেমনি ছাত্র রাজনীতি করার অধিকার রয়েছে।